আপনি কি জানেন কাঁচা লবণ খেলে শরীরের কোন অঙ্গের বেশি ক্ষতি করে? কোন ফুল ঘরে রাখলে মশা মাছি আসে না? অতিরিক্ত মুরগির মাংস খেলে কোন রোগ হয়? কোন পাতা চিবিয়ে খেলে চুল হবে কোমর পর্যন্ত লম্বা? কোন চা খেলে চোখের দৃষ্টিশক্তি প্রখর হয়? এরকম আরও কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন দেশের রাজাদের সন অফ গড বলা হয়? ফ্রান্স, চীন, ইরাক নাকি আমেরিকা? সঠিক উত্তর হল চীন। পরের প্রশ্ন, ইংরেজি বর্ণমালায় সবথেকে বেশি ব্যবহার হয় কোন বর্ণটি? বি, এ, ই নাকি ওয়াই? সঠিক উত্তর হবে ই। ইংরেজি বর্ণমালায় সর্বাধিক ব্যবহার করা বর্ণ হল ই এবং সবচেয়ে কম ব্যবহার করা বর্ণ হল কিউ। পরের প্রশ্ন, কোন ফুল ঘরে রাখলে মশা মাছি আসে না? বকুল ফুল, গাঁদা ফুল, মোগরা ফুল নাকি কুমড়ো ফুল? সঠিক উত্তর হবে মোগরা ফুল। পরের প্রশ্ন, নিয়মিত কি খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়? গরম জল, গরম খাবার, ঠান্ডা জল নাকি ঠান্ডা খাবার? সঠিক উত্তর হল ঠান্ডা জল। পরের প্রশ্নে যাওয়ার আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে দেবেন। পরের প্রশ্ন, কোন পাতা চিবিয়ে খেলে চুল হবে কোমর পর্যন্ত লম্বা? ডালিম পাতা, সজনে পাতা, ভুট্টা পাতা নাকি গম পাতা? সঠিক উত্তর সজনে পাতা। সজনে পাতায় আছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, সঙ্গে রয়েছে প্রচুর ভিটামিন ই। তাই এই পাতা ব্যবহার করলে চুল বাড়ে, একই সঙ্গে চুল ঝরে পড়া বা স্ক্যাল্পের কোনো সমস্যা থাকলে সেটাও দূর করে। অন্যদিকে সজনে পাতা মাথায় রক্ত সঞ্চালন বৃদ্ধি করতে সাহায্য করে, কারণ এতে আছে ভিটামিন সি। পরের প্রশ্ন, ডিম খাওয়ার পর কি খেলে শরীরে রক্ত জমাট বেড়ে যায়? লবণ, কফি, দুধ নাকি চিনি?
সঠিক উত্তর হল চিনি। পরের প্রশ্ন, অতিরিক্ত মুরগির মাংস খেলে কোন রোগ হয়? আলসার, হাঁপানি, ক্যান্সার নাকি হৃদরোগ? সঠিক উত্তর হল ক্যান্সার। বেশিরভাগ মুরগি কৃত্রিম উপায়ে বড় হওয়ার ফলে এতে প্রচুর চর্বি তৈরি হয়, যা কোলেস্ট্রলের মাত্রা বাড়াতে বিশেষ ভূমিকা রাখে। নিয়মিত যারা ব্রয়লার মুরগি খেয়ে থাকেন এবং যাদের কোলেস্ট্রলের সমস্যা রয়েছে, তাদের মুরগির মাংস বেশি দিন খাওয়ার ফলে রক্তে কোলেস্ট্রলের মাত্রা অতিরিক্ত বেড়ে গিয়ে ক্যান্সারে আক্রান্ত হওয়ার আশঙ্কা দেখা দেয়। বন্ধুরা, আপনাদের জন্য একটি প্রশ্ন, আমেরিকার জাতীয় খেলা কোনটি? ফুটবল, বাস্কেটবল, ভলিবল নাকি বেসবল? এই প্রশ্নের উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরের প্রশ্ন, মানুষের জিহ্বার ঘা কোন ভিটামিনের অভাবে হয়? কোলিন, রাইবোফ্লোভিন, বায়োটিন নাকি পাইরিডক্সিন? সঠিক উত্তর হল রাইবোফ্লোভিন। বন্ধুরা, আপনারা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন। পরের প্রশ্ন, কাঁচা লবণ খেলে শরীরের কোন অঙ্গের বেশি ক্ষতি করে? পাকস্থলীর, চোখের, ত্বকের নাকি কিডনির? সঠিক উত্তর হল কিডনির। আজকের শেষ প্রশ্ন, কোন চা খেলে চোখের দৃষ্টিশক্তি প্রখর হয়? আদা চা, গুড় চা, মৌরি চা নাকি দুধ চা? সঠিক উত্তর হবে মৌরি চা। দৃষ্টিশক্তি উন্নত করতে সাহায্য করে মৌরি দেওয়া চা। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, চোখের নানা অসুখ প্রতিরোধ করে দৃষ্টিশক্তি প্রখর করতে সাহায্য করে। বিভিন্ন প্রকার ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে এই স্বাস্থ্যকর চা। তাই সুস্থ থাকতে এবং বিভিন্ন রোগ প্রতিরোধ করতে নিয়মিত মৌরি দেওয়া চা খাবারের তালিকায় রাখার পরামর্শ বিশেষজ্ঞদের। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইরকম সব চমকপ্রদ তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এই সমস্ত তথ্য জোগাড় করতে আমাদের অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওটি দেখার পর একটি লাইক অবশ্যই করে দেবেন।